নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তা আজকে দেখুন মেঘলা আকাশ, আর মেঘলা আকাশে একটু মুখরোচক কিছু খাইতে ইচ্ছা করে। তা মুখরোচক বলতে সর্বপ্রথম মনে পড়ে যে স্ট্রিট ফুড, যেসব হচ্ছে খাবার রাস্তার ধার দিয়ে বিক্রি করে সেই সবই খেতে ইচ্ছে করে। তার মধ্যে আমি একটা বাঙালি জনপ্রিয় খাবার ফুচকা, সেটা আজকে বানাবো। তাই যেখানে ফুচকা বানানোর সব রেসিপি উপকরণ নিয়ে নিয়েছি। আর ফুচকা আমি বাড়িতে না, এই যে কেনা ফুচকাটা ব্যবহার করবো বানানোর জন্য। তা আসুন আমি কিভাবে ফুচকা বানাই আর কেমন লাগে খেয়ে সেটা সব আপনাদের জানাবো, আপনারা দেখতে থাকুন। তা চলুন আমার হাতে রান্নাঘরে। একটু মেঘলা আকাশ তো, বিকালে বিকালে আসছি, কিন্তু মেঘ মেঘ বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে। দেখুন মেঘের জন্য কিরকম অন্ধকার লাগছে, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু বিকাল চারটা বাজে। তা চলুন আমরা হচ্ছে রান্নাঘরে যাই। তো বন্ধুরা এই যে আমি রান্নাঘরে তো বন্ধুরা এই যে আমি রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে যে সকল উপকরণ নিয়ে নিয়েছি, এই যে এই যে এখানে সব শুকনো মশলা নিয়ে নিয়েছি।
কই
এই মশলাটা করব ফুচকা, আর এই যেখানে ফুচকার সাথে খাওয়ার জন্য আমি এই মশলা, আর যেখানে আগে থেকে আমি ফুচকার জন্য আলুর পুর করার জন্য আলু সেদ্ধ আর ডিম সেদ্ধটা নিয়ে নিয়েছি।
সেই
তা চলুন আমরা ফুচকার যে মশলাটা মশলাটা আগে করে নিই।
এই তোল, আমার তুলিস না কেন?
ফুচকা খাওয়ার জন্য দেখুন আমার জনগণ রেডি একদম। শুধু ফুচকা বানিয়ে তাদের সামনে পরিবেশন করতে হবে, তাহলে একদম ঝাঁপিয়ে পড়বে ফুচকা খাওয়ার জন্য। সে সকাল থেকে বলছে যে কখন ফুচকা বানাবেন, তাই হাতে সবাই আগে আগেই চলে আসছে। আমি উনুনটা প্রথমে ধরিয়ে নিই। হ্যাঁ আচ্ছা বসবে না। তা বন্ধুরা এই যে আমার উনুনটা ধরে গেছে, কড়াইও গরম হয়ে গেছে। এখন আমি কিছু মশলা ভেজে নেবো। এই যে শুকনো ঝাল, শুকনো ঝাল দিয়ে দেবো করে নিয়ে তারপরে আমি অন্য সব মশলা দেবো। এবার আমি শুকনো ঝাল ভাজতে দিয়েছি, তার মধ্যে এই যে এলাচ আর দারচিনি দিয়ে দেবো। দিয়ে এটাও কিছুক্ষণ ভেজে নেবো। সবগুলো মশলা আমি একসাথে ভেজে বেটে নেবো, গুঁড়ো করে নেবো। এই যে এখানে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, পাঁচফোড়নটাও দিয়ে দেবো, তাহলে ফুচকার স্বাদটা আরো বেড়ে যাবে পাঁচফোড়নটা দিলে। আর এই যেখানে কিছু জিরে, জিরেও দিয়ে দেবো। ওরা সব শুকনো খোলায় ভেজে নেবো।
আমার সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে বাটতে দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে আমার মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই দেখুন এই মশলাগুলো গুঁড়ো করে আমি ফুচকার মশলা বানাবো।
ওই
এখন আমি ফুচকাগুলো ভেজে নেবো। তো বন্ধুরা, এই যে ফুচকার এইগুলো পাঁপড়গুলো কিনে নিয়ে আসছে, তো এই ফুচকার পাঁপড়টা আমি ভেজে নেবো। তেল দিয়ে দেবো কড়াইতে। তো বন্ধুরা, এই যে আমার ফুচকার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই যে ফুচকার পাঁপড়গুলো ভেজে নেবো। দেখুন আস্তে আস্তে কি সুন্দর ফুলে যাচ্ছে। এই যে এইভাবে আমি সব ফুচকাগুলো দেখুন এইভাবে আমি সব ফুচকাগুলো আস্তে আস্তে ভেজে নেবো। তো বন্ধুরা, এই যে আমার দেখুন এক গাবলা ফুচকা ভাজা হয়ে গেছে, আর এই যে এটা শেষ খোলা, তা উঠাই ফেললাম। এবার আমি আলু ভাতেটাতে মাখবো। এই যে মা, আমি তুলছি বাবা।
দিদি গেছে।
না খাবা? সত্যি খাবা? সত্যি? ওরে বাবা। এই যে আমরা তেঁতুলের পাল্প দিয়ে যে জল করেছি, এই তেঁতুলের জলটা একটু জাল দিয়ে নেবো, তাহলে খেতে আরো ভালো লাগবে। তেঁতুল জলের মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দেবো। আর ছোট বাচ্চারা খাবে তো এই জন্য অত তো টক খেতে পারবে না, এই জন্য চিনি দিয়ে দেবো। দুই চামচ মতন চিনি দিলাম, একটু টক টক মিষ্টি মিষ্টি হবে। আর একটু জাল করে নেবো, এই চিনি আর লবণটা মিশে যাবে এর সাথে। তো বন্ধুরা, এই যে আমার তেঁতুল জলের সাথে লবণ আর হচ্ছে চিনিটা মিশে গেছে, আমি একটু লাবিয়ে নেবো। নিয়ে নিচে এবার আমি এই যেখানে লেবু কেটে রাখছি, লেবুর রস চিপে দেবো।
আর প্রথমেই যে গুঁড়া মশলাটা করছিলাম, এই যে সেই গুঁড়া মশলাটা মানে বেটে নিয়ে আসছে, সেটা দুই চামচের মধ্যে দিয়ে দেবো, তাহলে জল তেঁতুল জলের স্বাদটা ভালো লাগবে। সব শেষে আমি এই যে ধনে পাতা কুচিগুলো উপরতে ছড়িয়ে দেবো। এই যে আমার ফুচকার জল রেডি হয়ে গেছে, দেখুন।
No. No. No.
তো বন্ধুরা, এই যে ফুচকার জন্য আলু সিদ্ধ করে রাখছি, সে আলুটা আমি মাখিয়ে নেব।
মশা মশা মশা, এই মশাটা মারো।
আলুটা আগে আমি ভালোভাবে গলিয়ে নিই।
দিন দেবে।
আলুটা আমার মাখা মানে ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেবো। এক পাশ থেকে মাখবো প্রথমে। যেখানে কাঁচা ঝাল নিয়েছি, কাঁচা ঝালটা দিয়ে দেবো, অল্প পরিমাণে দেবো।
নে নে।
যেখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা নিয়ে নেবো। আর এই যে সবশেষে কি মা, সবশেষে এই যে ভাজা মশলাটা আমি আলুর ভেতরে দিয়ে দেবো। দিয়ে আমি আলুটা ভালোভাবে মাখিয়ে নেবো।
না না, যাবে না।
আর আলুর পুরের সাথে আমি এই যে এখানে যে টক জলটা করে রাখছি সেটা আমি একটু দিয়ে দেবো, তাহলে খেতে আরো ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আলু মাখাও হয়ে গেছে। এবার আমি ফুচকাগুলোর মধ্যে আলুর পুরগুলো দিয়ে নেবো। এই যে এইভাবে আমি ভেঙে নিয়ে আলুর পুরের মধ্যে দিয়ে নেবো। সবগুলো আগে আলুর পুরগুলো পুড়ে নেবো।
Hi, had to quiet. Where?
এই যে এইভাবে আমি আলুর পুরগুলো পুড়ে নেব।
কি আমার বোন বট আমার আমার কোলে মজা না টাকা।
তো বন্ধুরা, এই যে এখানে আমার ফুচকাগুলো আলুর পুর ভরা হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো সবগুলোর মধ্যে। আর এই যে এখানে শসা কুচিয়ে রাখছি, শসাটাও দিয়ে দেবো। শেষমেশ এই যে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা আমি এরকম ঝাঁঝরায় দিয়ে কুচি কুচি করে দেবো চারিদিক ছড়িয়ে। তো বন্ধুরা দেখুন আমার ফুচকাগুলো রেডি হয়ে গেছে, একদম দেখুন দোকানের মতনই লাগছে। আর এই যে এখানে টক জল। এবার চলুন সবাই মিলে খা খাই আমরা ফুচকাগুলো। নাও সবাই খাও, আমি তোমাদের দ্বারাও আস্তে আস্তে ডুবিয়ে দিই ফুচকায়। নাও রাখি, নাও
আবার দাও,
দিচ্ছি বাবা, নাও
এই দাও।
নাও দেব নাও, ও দেব নাও।
হাতে নে, হাতে নে।
কেমন হয়েছে? আমরা সবাই মিলে খাই। এই যে
হুম, টেস্টি।
কেমন হয়েছে?
ভালো ভালো।
তা বন্ধুরা এই যে ফুচকা ওরা খাচ্ছে, খেতে থাক। আর অনেকটা বেলা হয়ে গেছে, ভোর হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে।
কি ইটু ইটু।
তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নেবেন। টাটা
আপনি টাটা।
টাটা।
আমার এটা কি?